পূর্ব বর্ধমান জেলা ধানের গোলা নামে পরিচিত। বিঘের পর বিঘে ধান জলে ভাসছে। টানা দুদিন ভারী বৃষ্টিপাত, খড়ি নদীর জল এসে বানভাসি ধানের জমি। সমস্ত পাকা ধানে কার্যত জলের তলায় চলে যাওয়ার কারণে ব্যাপক ক্ষতি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের মুলটি গ্রামের চাষিদের। মুলটি গ্রামের বিলের মাঠের নদী তীরবর্তী এলাকায় বোরো ধানের জমি দুদিন টানা বৃষ্টির জল খড়ি নদীতে এসে পড়ে, আর খড়ি নদীর জলের জেরে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে পাকা ধানে মই পড়ার মতন অবস্থা। বর্তমানে চাষিদের মাথায় হাত। হাজার হাজার বিঘা ধানের জমিতে জল জমে রয়েছে। চাষিদের কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়। জীবনের ঝুঁকি নিয়ে সেই জল থেকে ভিজে ধান তুলে নিয়ে চাষিরা বাড়ি যাচ্ছে। চাষিদের মধ্যে প্রায় প্রত্যেকেই কম বেশি টাকা চড়া সুদের ঋণ নিয়ে চাষের কাজে নেমেছেন। ফলে বেশিরভাগ জমি জলমগ্ন হওয়ায় চাষিরা সরকারের মুখ চেয়ে বসে আছেন। তাদের মতে সরকার যদি ক্ষতিপূরণ দেয় তাহলে তারা কিছুটা হলেও দেনা শোধ করতে পারবে। পঞ্চায়েতের সদস্য সেলিমা বিবি জানান, বৃষ্টির জন্য ধানের ক্ষতি হয়েছে, চাষিরা যাতে সরকারিভাবে ক্ষতিপূরণ পায় সেই বিষয়টি দেখা হবে বললেন তিনি।
এসছে।
কাটোয়া থানা মুলটি খড়ি নদীর পানিতে এই দুদিনের এই ধান সব নষ্ট হয়ে গিয়েছে।
কি বৃষ্টিতে বৃষ্টি হয়েছে?
এই বৃষ্টি হয়ে যায় দুদিনের।
আমরা কি করছেন এখন ধানটাকে?
এই ধানটা আর কী করবো, পড়ে আছে, কিছু করার তো নাই।
আমরা কি এই কষ্ট নিয়ে জীবনে ঝুঁকি নিয়ে আনছেন?
হ্যাঁ হ্যাঁ, ঝুঁকি নিয়ে
এই ধানকে পুরোটাই নষ্ট?
পুরোটাই নষ্ট।
এখন কি করছেন ধানটাকে নিয়ে?
এই ধানটাকে নিয়ে করবো এখন ভাবনা চিন্তা।
আহ, ইয়ে স- আহ, কি চাইছে এখন যদি সরকারের কাছে কি চাই?
এই সরকার থেকে সাহায্য চাই।
আপনার নাম?
আমার নাম বাবর আলী শেখ, বাড়ি সাগরপুর মুলটি।
বাড়ি? কি হয়েছে কি আপনাদের গ্রামে?
কাটোয়া টু মুলটি গ্রামে দুদিন ব্যাপক হারে বৃষ্টি হওয়ার জন্য খড়ি শ্রীবাটি অঞ্চলে মুলটি গ্রামে দুদিন ব্যাপক হারে বৃষ্টি হওয়ার কারণে খড়ি নদীতে অনেক জলে অনেক অনেক সম্পত্তি জলের তলায় চলে গেছে, ধান নষ্ট হয়ে গেছে। তাই সরকার সরকারের কাছে কিছু আবেদন যে চাষিদের জন্য যাতে কিছু সহযোগিতা করতে পারে, তাহলে চাষিদের খুব ভালোই হয়, উপকৃত হয়, যাতে চাষিদের খুব সুখ সুবিধা হয়। এই ক্ষতির কারণে মানুষের অনেক নষ্ট হয়ে গেছে ধান।
এখন কি চাইছেন?
এখন যাতে সরকার কিছু দেখাশোনা করে চাষিদের, তাহলে খুব ভালোই হয়।
আপনার নাম?
আমার নাম সেলিনা বিবি,
আপনি কোন পঞ্চায়েতে কিসের দায়িত্বে?
শ্রীবাটি অঞ্চলের সদস্য, দুশো আটাত্তর।
পরিস্থিতি বলতে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার অন্তর্গত মুলটি গ্রামের আমরা কৃষক।
কিছুদিন কয়েকদিন আগে তো বৃষ্টির জল খড়ি নদী দিয়ে বয়ে এসেছে আর প্রচুর বৃষ্টি হয়েছে।
এই মাঠটার নাম কি?
এই মাঠটা হচ্ছে পাতকুড়োর বিল। এই পাতকুড়োর বিল একদম ডুবে গিয়ে মানে জলের তলায় ধান আছে। আমরা সরকারের কাছে কিছু লোন নিয়ে চাষ করেছি। এই চাষে আমরা ফসল না পেলে সরকারকে কি করে শোধ করব? আমরা চাই সরকারের কাছে কিছু সাহায্য চাই, লোনটা যাতে পরিশোধ হয় তার ব্যবস্থা করে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রস্তাব দিচ্ছি।
আর বলছি এরম সব জমি গেছে,
হ্যাঁ, সব জমি জলের তলায়, ধান পচে গেছে। এই ধান আর নেওয়া হবে না। কিছু ধান আছে হয়তো আমাদের ছেলেরা হয়তো খেতে পাবে, কিছু ধান যদি আমরা জলের তলায় তলায় ডুব মেরে মেরে কাটি তাহলে কিছু ধান আমরা হয়তো পাবো।
আর জীবনের ঝুঁকি নিয়ে আ- আনতে হচ্ছে রিক্স।
হ্যাঁ, জীবনে ঝুঁকি প্রচণ্ড। এই যে জল হয়ে গেছে এক বুক, আমরা কোনো জায়গায় সাঁতার জল আছে, খুব ঝুঁকি নিয়ে ধান আনতে হচ্ছে। তবে এইভাবে রিস্ক নিয়ে ধান কাটা উচিত হবে না। ধান জল চলে যাওয়ার পর তখন যদি ধান আমরা পাই তখন কাটবো, তার আগে ধান তো পচে গেছে, আর আমরা ধান পাবো না। সরকারের কাছে আমরা সাহায্য চাই।
আপনার নাম?
আমার নাম ইউনুস শেখ ওরফে এনআই,
বাড়ি?
বাড়ি মুলটি কৃষ্ণনগর।
যাবেন।
আমাদের এই KATWA থানা গ্রাম মুলটি, হ্যাঁ, এই দুদিন বৃষ্টির পানিতে, নিম্নচাপের বৃষ্টির পানিতে ধান খড়ি নদী এসে দিয়ে ধান নষ্ট হয়ে গিয়েছে। আমাদের ঋণ ঋণ করিটি ঋণ ফিন করিয়ে সরকারের মানে লোন করিয়ে আমরা চাষ করেছি, সেই চাষে আমাদের এই ক্ষতি হয়ে গেছে। আমরা কী করব? সরকার থেকে আমরা কিছু সাহায্য চাই।
আহ, এরম পরিস্থিতি কি এমন আগে দেখেছে?
ও এক এক এরকম আমরা আমাদের জ্ঞান বলে আমরা দেখি নাই এরকম পরিস্থিতি এখন আমরা দেখছি।
এই আহ, বৈশাখ মাসে ঝড় বৃষ্টি, কালবৈশাখী ঝড়ে বৃষ্টির জন্য এরম পরিস্থিতি।
হ্যাঁ, বই বৈশাখ মাসে কাল বৃষ্টি ঝড়ে এবং নিম্নচাপে এরকম আমাদের পরিস্থিতি, খড়ি নদী এবং হাজার হাজার বিঘে জলের তলে আমাদের ধান।
আপনি জীবনে ঝুঁকি নিয়ে ধানটাকে নিয়ে আসছেন বাড়ি,
জীবনে ঝুঁকি নিয়ে ধান নিয়ে আসি, আমরা তো জীবনে ঝুঁকি করে ধান নিয়ে আসতে পারবো না, তো সব ধান তো মাটি জলের তলায় আছে, কী করে নিয়ে আসবো?
আর যে কটা আছে
যে কটা আছে সে কটাকে এই জল ছাড়লে দেখা যাবে কিছু হবে কি না হবে। হ্যাঁ, ছেলেরা যদি
আ- এখন কী চাই সরকারের কাছে?
সরকারের কাছে আমরা ক্ষতিপূরণ আমরা কিছু চাই।
আপনার নাম?
আমার নাম লালচাঁদ মল্লিক, বাড়ি মুলটি।
বাড়ি? কী দেখলেন, কী হয়েছে?
এই দুদিনের বৃষ্টিতে আমাদের পাতকুড়ি বিল ডুবে গেছে।
কোন গ্রাম এটা?
মুলটি, এটা KATWA দু নম্বর ব্লক, অঞ্চল, মুলটি গ্রাম।
কী হয়েছে, কী পরিস্থিতি?
এই দুদিনের বৃষ্টিতে মানে ধানের সব ডুবে গেছে। হ্যাঁ, চাষি তো সব মাথায় হাত। হ্যাঁ, সব জল, ধান সব জলের তলায় আছে।
আমরা কি কষ্ট জীবনে ঝুঁকি নিয়ে ধান আনতে হচ্ছে বাদে?
হ্যাঁ, আমরা কষ্ট মানে জীবনের ঝুঁকি নিয়ে ধান নিয়ে নিয়ে আসতে হচ্ছে। হ্যাঁ,
এ- এরম পরিস্থিতি এরম পরিস্থিতি আগে হয়েছিল?
না না, এই পরিস্থিতি আগে হয়নি গো।
এই বৈশাখ মাসে স-
হ্যাঁ, বৈশাখ মাসে বৃষ্টিতে এটা হয়েছে, দুদিন বৃষ্টিতে। আমাদের কাছেই খড়ি নদী আছে, সব ধান নষ্ট।
সব ধান কি ন- নষ্ট? কী চাইছেন?
আমরা সব সরকারের আর্থিক মানে সাহায্য চাইছি।
আপনার নাম?
আমার সাহায্য মূলটি।
বাড়ি?